বিমান থেকে নামার সময় জনসমক্ষে স্ত্রীর হাতে চড় খেলেন ফ্রান্সের প্রেসিডেন্ট। এমন ক্যাপশনে এই ভিডিও নিয়ে তোলপাড় পুরো নেট দুনিয়া। অনেকে আবার বলেন স্ত্রীর কাছেই নাকি ধনী গরিব ক্ষমতাবান সবাই সমান। তবে স্ত্রীর ধাক্কায় সামান্য পেছনে হটে যাওয়ার বিষয়টিকে তেমন গুরুত্ব দিচ্ছেন না ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। তিনি জানান, এটি কোনো ঝগড়া ছিল না, বরং তিনি মজা করছিলেন। সেই সঙ্গে অভিযোগ করেন, সাম্প্রতিক সপ্তাহে তার বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে বিভিন্ন ভিডিও বিকৃত করে উপস্থাপন করা হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ঘটনাটি ঘটে ভিয়েতনামে সফরের সময়, যেখানে প্রেসিডেন্ট মাখোঁ বিমান থেকে নামার মুহূর্তে স্ত্রীর আচরণে হঠাৎ আলোচনায় চলে আসেন। ভিডিওতে দেখা যায়, বিমানের সিঁড়ি দিয়ে নামার আগে ব্রিজিট মাখোঁ প্রেসিডেন্টকে একটি ধাক্কা দেন। এতে প্রেসিডেন্ট সামান্য পেছনে সরে যান আর নিচে থাকা ক্যামেরার দিকে হঠাৎই হাত নেড়ে হাসি মুখে পরিস্থিতি সামাল দেন। মজার বিষয় হলো, ব্রিজিট কিছুক্ষণ বিমানের কাঠামোর আড়ালে দাঁড়িয়ে থাকেন, যেন ক্যামেরা থেকে নিজেকে আড়াল করছিলেন। পরে একসঙ্গে নামলেও তিনি স্বামীর হাত ধরেননি, যা নিয়েও নেটিজেনদের মাঝে শুরু হয় নানা জল্পনা। হ্যানয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে মাখোঁ বলেন, সেটি কোনো ঝগড়া ছিল না, বরং তিনি তার স্ত্রীর সঙ্গে মজা করছিলেন, এটি তেমন কিছুই না। একই সঙ্গে তিনি জানান, ইউক্রেন সফরের সময় একটি ভিডিওতে তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুলভাবে উপস্থাপন করা হয়, যেখানে তাকে ট্রেনের টেবিল থেকে কিছু তুলতে দেখা যায়। অনেকে সেটিকে কোকেন বলে দাবি করেন, যদিও সেটি ছিল একাধিক সাধারণ টিস্যু। তার কার্যালয় স্পষ্ট জানায়, এসব ভিডিও ফ্রান্সের বিরুদ্ধবাদীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করছে।